নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আমার নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো দেখো, হ্যাঁ, হঠাৎ করে বৃষ্টি চলে এলো। সকালে দিয়েছিল রোদ, তারপরেই এখন দেখে আবার বৃষ্টি, ঝমঝম করে বৃষ্টি চলে এলো। তারপর আমার তো শরীরটা ভালো নেই, তো তোমাদের দাদাভাই জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে তুলে দিল। আর দেখো আমার নাতনিটা এই ভিডিওটা করেছে, আমি কিন্তু করিনি। আমার ভীষণ শরীরটা খারাপ জানো তো, ব্লাডটা এত কমে গেছে, হাত পাগুলো ঝিমঝিম করছে, চলাফেরা ঠিক করে করতে পারছি না। তো আমার সোনা দিদুন যখন আছে তখন তো রান্না একটু করতেই হবে বলো। ওই জন্য ভাবলাম যে ও পোলাও খেতে খুব ভালোবাসে, আজকে বৃহস্পতিবার, তাহলে পোলাও হবে, মানে নিরামিষ হবে, তাহলে পোলাও আর পনির দিয়ে, আলু দিয়ে, মটর দিয়ে ঘুগনি করে দেবো ভাবছি। তো দেখি কতদূর করতে পারি। আর দেখো আমার দিদুন সমস্ত ভিডিওগুলো করেছে, আর কি সুন্দর গোলাপ ফুলগুলো হয়েছে দেখলে। পোলাওটা বেশিক্ষণ করতে টাইম লাগে না, ওই জন্য দেখো ঘি দিয়ে একটু গোটা গরম মশলা দিয়ে, তেজপাতা দিয়ে আমি প্রথমে চালটা ধুয়ে আর জল ঝরতে দিয়েছিলাম। তারপর কড়াইয়ে আমি নাড়াচাড়া করে এটাতে যতটা আমি চাল দিয়েছি তার ডবল আমি জল দিয়ে দেবো, মানে এক বাটি চাল দিয়েছি দু বাটি জল দেবো। চলো ছেলে চলে এসেছে, বলছে মা তুমি ইনসোর খাওনি, ওই জন্য দেখো ইনসোর গুলে দিয়েছে, ইনসোর খাচ্ছি। আর আমার ছেলে এসে বলছে দাঁড়াও প্রেশারটা একবার চেক করে নিই। হ্যাঁ, ওই জন্য দেখলে বিছানায় প্রেশারের যে যন্ত্রটা পড়ে আছে। আর দেখো পনির তরকারি, মটর দিয়ে পনির তরকারিটা আমার ছেলেই বানালো। আর আমাদের খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। তো এত সুন্দর পোলাওটা হয়েছিল না, ঝুরঝুরে একদম। দিদুনকে আমার ছেলে খেতে দিয়েছে, তো আমার ছেলে নিজে নিয়েছে, আমাকে খেতে দিয়েছে, দিদুনকে দিয়েছে। আর দেখো দিদুন ওর মামা ওর খাবার জন্য অনেক জিনিসপত্র এনেছে, সেগুলো ও বসে বসে খাচ্ছে। যে বিকেল হয়ে গেছে, খিদেও পেয়েছে, ওই জন্যে আমি বললাম খেয়ে নে, আমি আবার ডাক্তারখানায় যাব, তো ওকে নিয়েই যাব। ওর বাড়িতে আমার মেয়ে ফোন করেছিল, মেয়ে তো কলকাতা গেছে, তো মেয়ে ফোন করেছিল যে মা তুমি যখন ওই সাইডেই যাচ্ছ তখন আমার মোনাকে ওখানে নামিয়ে দিবে, কেননা আমরা আসছি, ট্রেনে চেপে গেছি, ওই জন্য মোনাকে নামিয়ে আমরা ডাক্তারখানা ডাক্তার দেখাবো, নিয়েই চলে আসবো। তো ওর মেজো মাম্মাম বাড়িতে আছে, তো ওর মেজো মাম্মামের কাছে রেখে দিয়ে চলে আসবো।
তো দেখো ঘড়িতে এখন পৌনে ছটা বাজে, আর আমার দিদুন টিভি দেখতে দেখতে চিপস বিস্কুট এইসব খাচ্ছে। তো চলো আমরা রেডি হয়ে নিই, হ্যাঁ চা করে নেবো প্রথমে।
দিদুন আবার কার্টুন দেখছে।
চা করে বাড়ির কাজগুলো একটু একটু আছে, ওগুলো গুছিয়ে নেবো, গুছিয়ে নিয়ে আমি রেডি হব। দেখো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি। চলো এবার আমি ডাক্তার দেখাতে যাব, বাইকে করে যাব সামনেই, তো দেখিয়ে আর বাবুকে দিয়ে চলে আস। ডাক্তারখানায় অনেক ভিড়, ওই জন্য আমাদের চলে গেলাম আশ্রমে। ডাক্তারখানায় এত ভিড় ছিল, ওই জন্য আমরা ভাবলাম বাজার দিকে যাব। তারপর ভাবলাম যে না, একটু আশ্রমে ঘুরে যাই, অনেক দিন আসিনি নিত্যানন্দ আশ্রম, সেখানে প্রসাদ পেলাম, হ্যাঁ দর্শন পেলাম, খুব ভালো লাগলো। অনেক দিন পর এলাম জানো তো, আগে আমার শাশুড়ি মায়ের সাথে প্রায়ই আসতাম, আর এখন অনেক দিন পর আমি এলাম, হ্যাঁ তোমাদের দাদাভাইয়ের সাথে। চলো ডাক্তারখানায় চলে এসেছি, এখন একদম ফাঁকা। এই ডাক্তারবাবু হচ্ছে অনেক পুরনো ডাক্তার, হ্যাঁ এই ডাক্তারবাবু ইন্দিরাগড়ায় বসতো, তো এখন বাড়িতেই চেম্বার খুলে বসেছে, মানে বয়স হয়েছে তো, অভিজ্ঞতা ডাক্তার, ওই জন্যে এই ডাক্তারবাবুকে আমি দেখাতে আসি। তো তোমাদের দাদাভাইয়ের সাথে ডাক্তার দেখাতে এসেছি, দেখিয়ে দিই, তারপর তোমাদেরকে কালকে ভিডিওতে আমি রিপোর্ট দেবো। তোমাদেরকে বলেছিলাম যে আমার মেয়ে কলকাতা গেছে, তারই কিছু ছবি আমি তোমাদেরকে দেখাচ্ছি। ও আমাকে ছবি আর কিছু ভিডিও পাঠিয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। একজনের নাম করা মেকআপ আর্টিস্ট, তার কাছে গিয়েছিল ওরা সেমিনারে করতে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর একটা সাবস্ক্রাইবও করে দেবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব আনন্দে থেকো। আর আমি আসছি আর একটা নতুন ব্লগ নিয়ে।